আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? সো আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে প্রবাসে বসে থেকে, ঠিক আছে, কাজের পাশাপাশি বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন ঘরে বসে। কাজের ফাঁকে ফাঁকে আপনারা এই বিজনেসগুলো করতে পারেন, ঠিক আছে। যেমন বিকাশের ব্যবসা, আপনার বিভিন্ন কান্ট্রি থেকে আপনার ফ্যাক্স লোড করতে পারবেন, ঠিক আছে। বিকাশে টাকা পাঠাতে পারবেন, মাত্র দুই সেকেন্ডে টাকা পাঠাতে পারবেন। ফ্যাক্স লোড এক সেকেন্ডে দুই সেকেন্ডে টাকা চলে যাবে, ঠিক আছে। আর আমাদের অ্যাপসে থেকে ডলার কার্ড কিনতে পারবেন, ঠিক আছে, ভিপিএন কার্ড কিনতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে। ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমার পিনটি আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আমার পিন দেওয়া হয়ে গেছে। তো আপনি এসে ক্লিক করেন, এই দেখেন এসে ক্লিক করার পর আপনারা কি করবেন, এই যে দেখেন আপনাদের এই যে এইখানে ব্যালেন্স থাকবে, ঠিক আছে, এখানে ব্যালেন্স থাকবে, আর আপনাদের কাস্টমারের এখানে নাম থাকবে রেসেলার, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। এখানে আপনার সুবিধা হচ্ছে যে দেখেন ফ্লেক্সি লোড, যারা ফ্লেক্সি লোড করবেন এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে নাম্বার দিবেন, এখানে অ্যামাউন্ট দিবেন, টাকা দিবেন। এরপর যে কনফার্মে ক্লিক করলেই আপনি সর্বনিম্ন বিশ টাকার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন। আরও যত খুশি তত লেনদেন করতে পারবেন, ঠিক আছে। বিশ টাকার নিচে ফ্লেক্সি লোড করলে যাবে না, ঠিক আছে। বিশ টাকা থেকে তেইশ টাকা, চব্বিশ টাকা যত মারতে পারেন খুশি তত মারতে পারেন, মাত্র দুই সেকেন্ডে চলে যাবে ফ্লেক্সি লোড বিকাশ, ঠিক আছে। তো এরপর আপনারা এটা হচ্ছে আপনার এমপির প্যাকেজ, ঠিক আছে। এখানে ক্লিক করেন, এই যে দেখেন এখানে হচ্ছে গ্রামীণ, রবি, বাংলালিংক, এয়ারটেল সব কিছু আছে না, ঠিক আছে। তো গ্রামীণে ক্লিক করেন, গ্রামীণে মাত্র একটা প্যাকেজ আছে, তিন দিন আটানব্বই টাকা, তিন জিবি, ঠিক আছে। তো এরপরে যে দেখেন রবিতে দেখেন, রবিতে কিন্তু অনেকগুলাই আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার এমপির প্যাকেজ, প্রবাসে বসে থেকে এই এমপিগুলো পাঠাইতে পারেন বাংলাদেশে যে কোনো সিমে, ঠিক আছে। তারপরে যে দেখেন বাংলালিংক, এখানে ক্লিক করেন, দেখছেন এখানে এগুলা অফারগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনারা কিভাবে বিকাশ করবেন, এই যে দেখেন বিকাশ, নগদ, রকেট, ঠিক আছে, আপনার ভিপিএন কার্ড, ডলার কার্ড সবগুলো আছে এখানে, সবগুলো সুবিধা পাবেন। ব্যাংক ট্রান্সফার, এরপর হচ্ছে আপনার ডলার কার্ড, এই যে দেখেন এখান থেকে আপনার ইউএসডি ডলার দশ ডলার কিনতে পারবেন, ঠিক আছে? আপনার নিজের ইচ্ছা মতো কিনতে পারবেন। এই যে এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর এই দেখেন একশো পঁচপান্ন টাকা দিয়ে আপনারা ডলারটি কিনতে পারবেন। ষাট সেকেন্ডের মিনিট হবে, ঠিক আছে, ওয়ান বাই ওয়ান। তো আপনারা এইভাবে এখান থেকে এই অ্যাপসের থেকে কিনতে পারবেন, এটা হচ্ছে আমাদের সুবিধা। এরপর হচ্ছে আপনার যে ভিপিএন কার্ড দেখেন, এখান থেকে ভিপিএন কিনতে পারবেন। দেখেন আমরা কতগুলো ভিপিএন এখানে অ্যাড করছি, you you VPN, Alo plus, ঠিক আছে, এমএস, বোল্ড, এক্স, হোম, মানে সবগুলা পিনই পাবেন। এই যে বিটুরে, ঠিক আছে, এই যে দেখেন আপনারা তখন বিটুরে চালাইতেছেন, তো বিটুরে এখান থেকে আপনারা কিনতে পারবেন মাত্র একশো টাকা পিস, ঠিক আছে। এখান থেকে আপনারা এখানে চাপ দিলেই পিনটি তৈরি হয়ে যাবে, ঠিক আছে, একেবারে সহজ কাজ, সিম্পল। তো যারা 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 বিজনেস করতে আগ্রহী তারা অবশ্যই বিজনেসটি করতে পারেন প্রবাসে বসে থাকে, ঠিক আছে। আপনারা বসে কেন থাকবেন, কাজও করবেন পাশাপাশি বিজনেস করবেন, ডলার, বিকাশ, ফেক্সিলোড, ঠিক আছে, ভিপিএন, সবগুলো বিজনেস করতে পারবেন। সো যাদের রেসেলার লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো ওই নাম্বারে আপনারা সবাই যোগাযোগ করবেন, ঠিক আছে। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। তো আপনারা এখান থেকে নগদে ক্লিক করে নগদও টাকা পাঠাতে পারবেন, ঠিক আছে। মাত্র দুই সেকেন্ডে টাকা চলে যাবে। এখানে নাম্বার দিবেন, অ্যামাউন্ট দিবেন, কয় টাকা বাড়াবেন, ঠিক আছে। এখানে কনফার্মে ক্লিক করলে আপনার হচ্ছে পিন চাবে, পিনটি দিলেই আপনার টাকা চলে যাবে, ঠিক আছে। সো যারা প্রবাসে বসে থেকে আপনারা বিজনেস করতে চান, ডলার, ফেক্সিলোড, বিকাশের ব্যবসা, এমপির ব্যবসা, এবং আপনি একটা রেসেলার নিলে এমপি থেকে শুরু করে সবগুলো সিমে বাংলাদেশে এমপি বা মিনিট বা ফেক্সিলোড বিকাশ করতে পারবেন একটা অ্যাপসের মাধ্যমে, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। তো অল্প টাকা হলে আপনারা বিজনেসটি চালু করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।